যারা সবাই আমার কণ্ঠস্বর শুনতে পাচ্ছেন তাদের সকলকে রামনবমীর জন্য আমি প্রীতি জানাই, শুভেচ্ছা জানাই। ভগবান রামের পায়ে, মা সীতার পায়ে প্রণাম জানাই। তবে বিবেকানন্দের কথাটি আজ না বলে পারি না। বহুরূপে সম্মুখে তোমার খুঁজি কোথা, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। আমরা মানুষের মধ্যে ভগবানকে খুঁজে পাই, মানুষের মধ্যেই ভগবানের অধিষ্ঠান। একটু আগে যারা হাসপাতালে চিকিৎসার কারণে আসেন তাদের পরিবারের লোকজন কোথায় থাকবেন তার জন্য একটি নিরাপদ আশ্রয়ে আমাদের বিধায়ক পরেশরাম দাসের মস্তিষ্ক প্রসূত অত্যন্ত ভালো একটি চিন্তা ভাবনা, আর আমার টাকায় এটা সদ্ব্যবহার হয়েছে, আমার অত্যন্ত ভালো লাগা। আপনারা শুনেছেন যেখানেও লাইটের ব্যবস্থা করা হচ্ছে যাতে পথ চলতি সকল মানুষের কোনো অসুবিধা না হয়, আমাদের মেয়েদের যারা সুরক্ষিত থাকতে পারে, যারা দৃষ্টিশক্তি কম তাদেরও যাতে এই আলো সুবিধা দিতে পারে। আমরা তার কারণেই সকল এইখানকার সুধী নাগরিক বৃন্দের পাশে থাকার এক আপ্রাণ চেষ্টা করেছি বিধায়ক তহবিল থেকে এবং সাংসদের তহবিল থেকে। আপনাদের আশীর্বাদ আমাদের চলার পথের পাথেয় হয়ে থাকুক। আগামী দিন এমনি করেই আমরা আপনাদের পাশে থাকব, আপনাদেরকে সম্মান দিয়ে, আপনাদের মতামতকে, মূল্যবান মতামতকে শ্রদ্ধা জানিয়ে আগামী দিনে যা প্রপোজাল দেবেন নিশ্চয়ই আমাদের সামান্য যে অর্থ সাহায্য আমরা পাই সেটা ছাড়াও পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তর থেকে কাজ এনে আপনাদের কাছে পৌঁছে দেব। কারণ একজন জনপ্রতিনিধি হিসাবে আমাদের দুজনের এটাই কর্তব্য যে আপনাদের পরিষেবা পৌঁছে দেওয়া। এই কারণেই কিন্তু আপনারা আমাদেরকে আশীর্বাদ করেছেন, আপনারা আশীর্বাদ করেছেন বিধায়ক পরেশরাম দাসকে, আপনাদের পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম দা এখানে আছে, আর এই যেখানে মাতলা 2 নম্বরে গ্রাম পঞ্চায়েতের প্রধান, তিনি আপনাদের কাছে আপনাদের মূল্যবান বক্তব্য রেখেছে। এছাড়া সুশীলদা রয়েছে, অরিত্র রয়েছে এবং এখানে গ্রাম পঞ্চায়েতের সদস্য, তাই তো, আর বিকাশদা আছে। এই সমস্ত সকলকে নিয়েই আপনাদের সাথে আমরা কাজ করব। শুধু বলি আশীর্বাদ করুন, শুভেচ্ছা দিন, ভালোবাসা দিন, রইব আপনাদের সাথে সবসময়। আপনাদের আশীর্বাদ ছাড়া আর কিছু আমাদের নাই।
ভগবান সকলকে ভালো রাখুক। আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা, আপনাদের পাশে থাকার যে অঙ্গীকার নিয়ে আমরা পথ চলা শুরু করেছি, আগামী দিনে সেই অঙ্গীকারকে আমরা বদ্ধপরিকর। আমাদের দীর্ঘ ক্ষণের যে চেষ্টা, দীর্ঘকালের যে প্রয়াস সার্থক হবে আপনাদের আশীর্বাদের মধ্যে দিয়ে। ভালো থাকুন সকলে, নমস্কার।